Hi hi hello hello Pradip দা, বলো কেমন আছো? বৌদি তুমি কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি মানে আজকে শরীরটা খুব একটা জুতের নেই, খুব একটা ভালো নেই বড্ড আজকে। বৌদি ঠান্ডা কেমন পড়েছে? ও আর বলো না, ঠান্ডা সেই ঠান্ডা পড়েছে গো, সেই সেই ঠান্ডা পড়েছে, হাড় কাঁপানো ঠান্ডা পড়েছে। আমি ভালো আছি। আচ্ছা, অনেক দিন পর তোমার সঙ্গে কথা হচ্ছে। তারপরে বলো খবর দবর কি কি, কেমন চলছে সব কিছু, তোমার কাজ বাজ কেমন চলছে বলো?
কেন তোমার শরীর কি কি হয়েছে বলো? আর কি হয়েছে বলো না। আজকে গেছিলাম হচ্ছে আমার এখানে এসআইআর হচ্ছে গিয়ে তোমার ইনকোয়ারি ছিল আজকে আমার, বুঝেছো? তো ইনকোয়ারির জন্য ডেকেছিল ওখান থেকে, সেখানে গেছিলাম। লাইনে দাঁড়িয়ে থেকে থেকে আমার কোমর গেছে একদম, মানে পিঠে যন্ত্রণা করছে।
Like
আমার কাজ চলছে মোটামুটি। আচ্ছা, তারপরে বলো।
like done.
আচ্ছা, তুমি তো রয়েছো, ও তুমি তো বাইরে রয়েছো, তাহলে তোমার হচ্ছে যে এই যে এখানে যেমন SIR এর যে ই হচ্ছে, তুমি ওখান থেকে কি করে করবা, নাকি করছো না? Like done, thank you so much. তারপরে বলো প্রদীপ দা কই গেলা? প্রদীপ দা লাইক ডান করো, ডান কমপ্লিট করো। যারা যারা লাইভে জয়েন হয়েছে প্লিজ একটুখানি কমেন্ট করো সবাই। তুমি নাম বাদ হয়েছে কি? তোমার নাম বাদ হয়ে গেছে? তুমি কি বাংলাদেশের লোক হয়ে গেছো নাকি বলো? না না, আসলে 2002 সালের হচ্ছে আমি আমার বাবা মার কারোরই হচ্ছে নাম খুঁজে পাচ্ছিলাম না, বুঝেছো? সেই কারণে আমাকে ওটা খালি হিসেবে জমা দিতে হয়েছিল, তাই এখন আবার না আমার ডকুমেন্টসগুলো আবার নিল। অ্যাকচুয়ালি কী বলতো, সেই সময় অত আমাদের ওখানে অত অত মাথায় আসেনি যে ভোটার লিস্টে নাম তুলতে হবে, ভোটে নাম তুলতে হবে, এরকমটা অতটা হয়নি। আমি তোমার লাইক ডান করে দিয়েছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, thank you so much. তো সেই কারণে ওই সময় বাবা তুলেছিল না, মার ছিল, বাট মারটাও হচ্ছে গিয়ে কাটা পড়ে গেছিলো, মানে কেটে দিয়ে দিয়েছিল যখন ট্রান্সফার করেছিল। তো যাই হোক, সে অনেক কাহিনী অনেক কথা, তো সেই কারণে আমারটা ওই হয়েছে।
তারপরে বলো, তুমি কীভাবে নামই করছো, নাম তুলছো না বাইরে রয়েছে? তোমার এখানে তো দরকার নেই, মানে তোমার দরকার নেই বলছি, মানে তুমি কীভাবে করছো? আর একজন এসব কি ফুচকা কি খাচ্ছে, এটা পপকর্ন খাচ্ছে না কি খাচ্ছে, না ঠান্ডায় জামা পরে দিয়ে বসে আছে। তারপর বলো, তোমার ওখানে ঠান্ডা পড়েছে নাকি? বৃষ্টি কমেছে না বৃষ্টি এখনো হয়ে যাচ্ছে? আজকে বেশিক্ষণ থাকবো না, একটু সময়ের জন্য আসলাম, জলদি জলদি ঘুরে। আমার পিঠে প্রচণ্ড যন্ত্রণা করছে। আমার SIR লাগে না কেন, স্ত্রী লাগবে? আমার ওদিকে সব হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। তারপরে বলো, আজকে কি রান্না বান্না করলে? আমাদের এখানে ঠান্ডা মোটামুটি ঠান্ডা পড়েছে। আচ্ছা, বৃষ্টি হচ্ছে নাকি বৃষ্টি এখন আর হচ্ছে না? তোমার দুষ্টু ছেলে কেমন আছে বলো? সে ভালো আছে, খুব ভালো আছে। সে আজকে মার সঙ্গে গেছিলো ঘুরতে, নিমন্ত্রণ খেতে গেছিলো। সেও প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছে আজকে। আজকে না, ওর ঘুমিয়েই পড়ে তো, আজকে ঘুমিয়ে পড়েছে। আজকে ভীষণ আনন্দে ছিল, ঘুরতে গেছিলো না ওর জন্য।
তারপর বলো কি রান্না বান্না করলে আজকে? বৃষ্টি না হচ্ছে না, আচ্ছা। রাধে রাধে, হর হর মহাদেব, হর হর মহাদেব। এখন অনেক রাত্রি করে লাইভে আসছি তো, মানে রাত শীতকালের রাতি না, মানে 12টার পরেই তো আসি। শীতকালের কালটাই মনে হচ্ছে কি যে রাত, মানে 12টা মানে 12:30 মানে প্রচুর রাত। কি বলো, তাই না বলো? আজকে রান্না করেছি চিকেন রান্না করেছি। আচ্ছা আচ্ছা।
শনিবারে চিকেন।
বাইরে থাকে না, বাইরে থাকে। আমার বর বলছে শনিবার দিন চিকেন। তুমি বাইরে থাকো না তো দাদা, তাই। কে গো লাইভে জয়েন হচ্ছে প্লিজ একটু কমেন্ট করো। বৌদি তুমি কাজে ব্যস্ত থাকো, তাহলে তোমার দেরি হবে। হ্যাঁ গো, আমার কাজ মানে করতে করতে না কখন যে 12টা বেজে, মনে করি যে তাড়াতাড়ি আসবো তাড়াতাড়ি আসবো, কিন্তু তাড়াতাড়ি আর আমার আসা হয় না গো।
সেই 12টা বেজে, শনিবার ছুটি থাকে তাই চিকেন রান্না করি। আচ্ছা আচ্ছা। তো চলো আজকে আর বেশিক্ষণ থাকবো না লাইভে, আজকে এই পর্যন্ত লাইভটা শেষ করছি। প্রদীপদা টাটা, বাই বাই, ঘুমিয়ে পড়ি, ভালো লাগছে না গো, পিঠে যন্ত্রণা করছে, ঘুম এসে যাচ্ছে।
শুভরাত্রি।
অন্য দিনে সবজি রান্না হয়, রবি থেকে শুক্র পর্যন্ত সবজি রান্না হয় এবং সব নিরামিষ রান্না হয়ে গেছে, হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, শুভরাত্রি, শুভরাত্রি। আচ্ছা ও।
হুম, বেরিয়ে যাচ্ছে।
লিখেছে শর্ট ভিডিও গুলো খুব।
বৌদি তুমি শর্টস ভিডিওগুলো খুব স্টাইলে, খুব স্টাইল, মানে আমার শর্ট ভিডিও কেমন লাগছে বলো, ভালো লাগছে? বৌদি খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night, শুভরাত্রি, শুভরাত্রি। আগে বলে যাও ভিডিওগুলো কেমন লাগছে, ভালো লাগছে কি না? বৌদি তোমার অনেক অসংখ্য ভালোবাসা রইল। Thank you so much Pradip the, thank you so much. তারপর বলে যাও যে ভিডিওগুলো ভালো লাগছে কি না, নাকি এর থেকেও ভালো করতে হবে আরও, কীরকম হচ্ছে কী বৃত্তান্ত একটু বলো। আচ্ছা, আর আমি যে ছোটো ছোটো যে মিনি ব্লগগুলো দিয়েছি সেগুলো কেমন লাগছে, ভালো লাগছে, দেখেছো তুমি? Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Good night, good night. খুব ভালো লাগছে। আচ্ছা।
এখন বেরিয়েছি। হ্যাঁ। হ্যাঁ।
বৌদি তুমি ঘুমিয়ে পড়ো, তোমার প্রচুর অসুবিধা হচ্ছে। হ্যাঁ একটুখানি, একটু না ভাই অনেকটা হচ্ছে। বৌদি তুমি যাও, ওকে। আচ্ছা আচ্ছা, okay, tata, good night, good night. চলো পরে আবার কালকে আসবো, ঠিক আছে? চলো tata, bye bye, good night.